Page number eighty সেভেনের আমাদের class eight writing skill এটাই শেষ। আমাদের বলছে, write a paragraph about your favourite story book with the help of the point. নিচের পয়েন্টগুলো দিয়ে তুমি তোমার প্রিয় স্টোরি বুক সম্পর্কে কিছু লিখতে বলছে, একটি প্যারাগ্রাফ। তাহলে আমরা শুরু করি কিভাবে করব। প্রথমে হেডলাইন দেওয়া হলো your favourite story book. My favourite story book is Jungle Book by Rudyard Kipling. আমার সবথেকে প্রিয় গল্পের বই হলো জঙ্গল বুক, যা লিখেছিল Rudyard Kipling. It is a collection of exciting tales about animals and a boy named Mowgli. এটা it is collection, এর মধ্যে বিভিন্ন রকমের অ্যানিমালসের মানে পশুদের সংগ্রহ আছে এবং সাথে একটি ছোট্ট বালক যার নাম আছে Mowgli, who grows up in the jungle, যে কিনা জঙ্গলেই বড় হয়েছে। The stories are full of adventure, এই পুরো গল্পটাই হলো একদম রোমাঞ্চকর, ফ্রেন্ডশিপ বন্ধুত্ব, অ্যান্ড ইম্পর্ট্যান্ট লাইফ লেসন, এবং জীবনের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা এখানে দেওয়া হয়। I like this book, আমি এই বই খুব ভালোবাসি বা পছন্দ করি, because it teaches, এটা আমাদের শেখায়, কারেজ মানে সাহসিকতা, অ্যান্ড কাইন্ডনেস দয়ালু, থ্রু ইন্টারেস্টিং ক্যারেক্টার, যেরকম খুব ইন্টারেস্টিং একটি চরিত্র যেমন ভালু the বিয়ার, যেখানে বিয়ারকে মানে ভালু বলা হয়েছে, অ্যান্ড বাঘিরা the panther, প্যান্থারকে বাঘিরা বলা হয়েছে। Whenever I read it, যখনই আমি এটা পড়ি, I feel excited, আমি উৎসাহিত হয়ে পড়ি, অ্যান্ড লার্ন সামথিং নিউ, এবং নতুন কোনো কিছু আমি শিখি। This book is truly unforgettable, এই বইটি সত্যি ভোলার মতন না। এ হয়ে গেল আমাদের your favourite story book সম্পর্কে লেখা। আমাদের রায় মার্টিন কোশ্চেন ব্যাংকের এটি সর্বশেষ মানে সেকেন্ড সামেটিভ এভ্যালুয়েশনের ক্ষেত্রে সব থেকে শেষে রাইটিং স্কিল। তো রাখছি এ পর্যন্তই, খুব ভালো করে তোমরা পড়াশোনা করো, পারলে শেয়ার করে দিও।